হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে এই গাছগুলি চেনার চেষ্টা করুন। এই গাছগুলি সাধারণত তিন শ্রেণীর দেখা যায়, সাদা, নীল এবং লাল। সাদা বর্ণের গাছটি সবথেকে বেশি ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এই গাছের কাণ্ড ও ফুলের রং দেখে বিচার করা হয় কোন গাছটি কোন জাতের। এই গাছগুলি লতানো গাছ, কিন্তু শাখা প্রশাখা প্রচুর। গাছের তুলনায় শিকড় বেশ মোটা হয়। এই গাছ সাধারণত তিন ফুট লম্বা হয়। এই গাছের পাতা পুরু এবং আগার দিকটা মোটা হয়। প্রত্যেক পাতায় জোড়া জোড়া পাতা থাকে। পাতা আধ ইঞ্চি থেকে এক ইঞ্চি লম্বা হয়, তবে পাতাগুলি গোলাকার টাইপের। এই গাছের ফুল লোমযুক্ত, ফল আধ ইঞ্চি এবং গোল আকৃতির। গরমের সময় পাতা শুকিয়ে গাছ মারা যায়। বর্ষার নতুন জল পেলেই আবার নতুন গাছ গজিয়ে ওঠে। শীতকালে গাছে ফুল ধরে এবং তারপর ফল ধরে। এই গাছগুলি ভারত এবং বাংলাদেশের সব জায়গায় দেখতে পাওয়া যায়। এই গাছ পতিত জমিতে, ঠান্ডা জায়গায় এবং সারের কাদায় এই গাছ সবথেকে বেশি নজরে পড়ে। উর্দুতে এ গাছের নাম পুনর্বা, বাংলায় বলে সেপুন গাছ বা সেপুন শাক, সংস্কৃতিতে বলে পুনর্বা, হিন্দিতে বলে গদহপূর্ণা এবং বিষ কোবরা। এ গাছের সর্বত্র অংশ বিভিন্ন রোগ সারাতে বহু যুগ আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। এই গাছের ব্যবহারে দুশো পঞ্চাশটি আলাদা আলাদা রোগ সারানো যায়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন অংশ কিভাবে ব্যবহার করে কোন রোগ সারানো যায়। এক, যকৃৎ পরিষ্কার করতে এবং সুস্থ রাখতে। এই গাছের ব্যবহারে আমরা খুব সহজে আমাদের যকৃৎকে পরিষ্কার করে নিতে পারি এবং যকৃৎ সুস্থ রাখতে পারি। তার জন্য এই গাছের বেশ কিছু শিকড় তুলে নেবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে রোদে রেখে প্রথমে শিকড়গুলি শুকনো করে নেবেন। তারপর সেই শুকনো শিকড়গুলিকে গুঁড়ো করে চূর্ণ করে কাঁচের শিশিতে ভরে রাখবেন। তারপর প্রতিদিন সকালে এক গ্লাস জলের মধ্যে আধা চামচ ওই চূর্ণ দিয়ে খেয়ে নেবেন।
এভাবে দিনে একবার করে পনেরো দিন থেকে এক মাস এটি গ্রহণ করবেন। এর ফলে যকৃতের সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যাবে এবং যকৃৎ রোগমুক্ত হবে। দুই, শরীরের ফোলাভাব কমাতে। কোনো কারণে শরীর ফুলে গেলে এই গাছের ব্যবহারে শরীরের ফোলাভাব কমে যাবে। তার জন্য এই গাছের বেশ কিছু পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস পানির সাথে সেদ্ধ করবেন। পাতাগুলি সেদ্ধ করা হয়ে গেলে ওই পানিটি সারাদিনে দুবার খাবেন। এর ফলে শরীরের ফোলাভাব কমে যাবে। এটি খেতে হবে একভাবে দশ থেকে সাত দিন। তিন, কামশক্তি পুনরুদ্ধারের জন্য পুনর্বা গাছের ম্যাজিক দেওয়ায়। যে সকল পুরুষ মানুষদের কামশক্তি লোপ পেয়েছে, বেশি সময় নাগাদ সহবাস করতে পারেন না, বীর্য পানির মতো পাতলা, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এ কাজ ম্যাজিকের মতো কাজ করে। এই গাছের ব্যবহারে পুরুষ মানুষদের বৃদ্ধ বয়সেও পুনরায় নতুন করে হারানো যৌবন জেগে উঠবে। এই গাছের গুণে অধিক সময় ধরে রতিক্রিয়াতে লিপ্ত থাকা যাবে। বীর্যপাত হতে বহু সময় নেবে। তার জন্য এই গাছের এক মুষ্টি ডগা বা গাছের ডগ তুলে নেবেন। তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শিলনোড়া বা পাটা পিষে নেবেন। থেতো করা হয়ে গেলে রসটি আলাদা করে নেবেন। তারপর দু চামচ চাক ভাঙা মধু মিশিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে দিনে একবার। এভাবে মাত্র পনেরো দিন ইহা সেবন করবেন। দশ দিন পর থেকে বুঝতে পারবেন দ্রব্য গুণের ক্ষমতা। চার, মূত্রাশয় সংক্রমণে অর্থাৎ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন নিরাময়। মূত্রাশয়ে ইনফেকশন হলে এই গাছের ব্যবহারে রোগটি সম্পূর্ণ সেরে যাবে। তার জন্য প্রথমে এই গাছের দু থেকে তিনটি ডগা তুলে নেবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস জলের সাথে সেদ্ধ করবেন। সেদ্ধ হয়ে গেলে ওই পানিটি দিনে দুবার খাবেন। এভাবে দশ থেকে সাত দিন ইহা সেবনে মূত্রাশয়ের সংক্রমণ নিরাময় হবে। পাঁচ, অস্থিসন্ধির ব্যথা ও প্রদাহ কমাতে।
অর্থাৎ হাড় জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমাতে। যাদের শরীরে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় এবং যন্ত্রণা হয়, তাদের জন্য এই গাছ অত্যন্ত কার্যকারী। তার জন্য বেশ কয়েকটি এই গাছ শিকড় সমেত তুলে নেবেন। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে শিলনোড়াতে বেটে নেবেন। পেস্ট তৈরি হয়ে গেলে যেখানে যেখানে ব্যথা যন্ত্রণা হয় সেখানে খুব ভালো করে মাখিয়ে নেবেন। এভাবে এক সপ্তাহ প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ব্যথার স্থানে ওটি রেখে দেবেন। এর ফলে জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমে যাবে। ছয়, কোষ্ঠকাঠিন্য সারাতে। যে সকল মানুষদের প্রতিদিন পায়খানা পরিষ্কার হয় না, দু তিন দিন ছাড়া ছাড়া টয়লেট যেতে হয়, তাদের জন্য এই গাছটি খুব ভালো কাজ করে। তার জন্য এই গাছের বেশ কিছু শিকড় বা মূল তুলে নেবেন। তারপর খুবই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ খাইয়ে শুকনো করে নেবেন। শিকড়গুলি শুকনো হয়ে গেলে হামানদিস্তার সাহায্যে গুঁড়ো করে চূর্ণ করে নেবেন। চূর্ণ তৈরি হয়ে গেলে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর রাত্রে শোবার আগে এক কাপ গরম পানির মধ্যে হাফ চামচ ওই চূর্ণ মিশিয়ে খেয়ে নেবেন। এইভাবে পরপর দিন কতক ইহা সেবনে পায়খানা নর্মাল হয়ে যাবে, নিত্যদিন পেট পরিষ্কার হবে। সাত, মহিলাদের ঝুলে যাওয়া স্তন খাড়া করার জন্য। যে সকল মহিলাদের স্তন দুটি অনেক ঝুলে গেছে এবং চুপসে গেছে, তাদের এই সমস্যার সমাধানে এই গাছ খুব ভালো রেজাল্ট দেয়। এই গাছে কিছুদিনের ব্যবহারেই স্তন দুটি খাড়া হয়ে টাইট হয়ে যাবে। তার জন্য এ গাছের বেশ কিছু পাতা তুলে অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রথমে পাতাগুলি বেটে নেবেন। তারপর ওই পেস্টের অর্ধেক পরিমাণে নারকেল তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
এই রেমেডিটি ব্যবহার করতে হবে রাত্রে শোবার আগে। তারপর অল্প অল্প নিয়ে স্তন দুটির উপর ভালোভাবে মাখিয়ে নিয়ে হালকা করে ম্যাসাজ করবেন। ম্যাসাজ হয়ে গেলে দশ মিনিট পরে ধুয়ে নেবেন। এভাবে তিন মাস এটি অ্যাপ্লাই করবেন। এর ফলে স্তনের ঝোলা ভাব খাড়া হয়ে অনেক টাইট হয়ে যাবে। আট, চুল পড়া কমাতে। যাদের সবসময় চুল পড়ে, চুলের গোড়া দুর্বল, তাদের জন্য এই গাছ চুলের সমস্যা দূর করবে। তার জন্য এই গাছের পাতা তুলে রস বের করতে হবে। তারপর ওই রস নিয়ে মাথার ত্বকে অর্থাৎ চুলের কড়াতে ধীরে ধীরে ম্যাসাজ করতে হবে। এর ফলে চুলের গোড়া ভীষণ জবদা হয়ে যাবে, চুল শক্ত হবে, চুল পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এটি ব্যবহার করতে হবে সপ্তাহে দু থেকে তিনবার করে, একটানা চার থেকে পাঁচ সপ্তাহ।